বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রবের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে ক্যান্সার রোগ, হার্টের রোগ, কিডনি রোগ, টিউমার সহ বড় বড় দুরারোগ্য সকল রোগের এমন রুহানি চিকিৎসা পেশ করব, যে রুহানি চিকিৎসাটি ডক্টর হামেদ শাফি মদ্দাজিল্লুহুল আলীর লেকচার থেকে বাংলায় হুবহু অনুবাদ করে আপনাদের কাছে শেয়ার করছি। ডক্টর সাহেব বলেন যে চিকিৎসার ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, যারা ডাক্তারের কাছে গিয়ে গিয়ে ক্লান্ত হয়ে গেছেন তাদের জন্য অনেক বড় সুখবর আজকের এই ওজিফাতে আছে। যারা জাদুটোনার শিকার হয়ে অসুস্থ অথবা যারা শারীরিক রোগে আক্রান্ত হয়ে অসুস্থ, চাই আপনার রোগ মেডিকেল ইস্যু হোক, চাই রুহানি সমস্যা হোক, তারা আমাদের প্রিয় নবীজির এই নোসখাটি পরীক্ষা করে দেখুন। যারা মেডিকেল ট্রিটমেন্ট গ্রহণ করছেন তা চালিয়ে যাবেন, পাশাপাশি আমাদের প্রিয় নবীর দেয়া এই রুহানি চিকিৎসাটিও চালিয়ে যান। ইনশাআল্লাহ দ্রুত আপনার শারীরিক সকল সমস্যা ঠিক হয়ে যাবে। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তশরিফ নিয়ে আসলেন, আর এই আমলটি জিব্রাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আর কামলিওয়ালা নবী আমাদেরকে এরশাদ করেছেন। সাতটি কুয়া বা পুকুরের পানি নেবেন, যেখানে কুয়া নাই সেখানের লোক বাহির থেকে ছয়টি কোম্পানির ছয় বোতল মিনারেল ওয়াটার নিয়ে আসবেন, আর এক বোতল পানি নিজ ঘর থেকে নিয়ে নেবেন। আর এটাই নিরাপদ, কারণ পুকুরের পানি নিলে পুকুরের মালিকের কাছ থেকে এজাজত নিতে হবে, তাতে নানা ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং এক বোতল পানি ঘরের, বাকি ছয় বোতল পানি বাজার থেকে কিনে আনবেন। আর যদি আপনার এলাকায় বৃষ্টির সিজন হয় তাহলে এক বোতল পানি বৃষ্টির পানি নিতে পারেন, তাহলে তা নূরুন আলা নূর হবে। আর যদি বৃষ্টির পানি না থাকে তাহলে যদি জমজমের পানি এক বোতল জমজমের পানি নিতে পারেন তাহলে তা আরও ভালো হবে। সাত বোতল পানি জোগাড় করার পর সাত দিন আমল করতে হবে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কসম করে এরশাদ করেছেন, যদি রোগ আপনার গোস্তের ভিতর হাড্ডির ভিতরও লুকায়িত থাকে, যেই রোগ কোনো মেশিন কোনো টেস্টে ধরা পড়ে না, সেই রোগও আল্লাহ তাআলা আপনার শরীর থেকে বের করে দিবেন। এটা কোনো পীর ফকিরের দেয়া আমল নয়, বরং হযরত জিব্রাইল আমিনের মারফত আল্লাহ রব্বুল আলামিন আমাদের দয়াল নবীকে দান করেছেন। সাত বোতল পানি নিয়ে রাত দিনের যে কোনো সুবিধাজনক সময়ে পড়বেন বিসমিল্লাহির রহমানির রাহিম সহ সূরা ফাতিহা পড়বেন সত্তর বার। তারপর বিসমিল্লাহির রহমানির রাহিমের সাথে সত্তর বার আয়াতুল কুরসি পড়বেন।
তারপর বিসমিল্লাহ শরীফের সাথে সূরা কাফিরুন সত্তর বার, সূরা ইখলাস সত্তর বার, সূরা ফালাক সত্তর বার, সূরা নাস সত্তর বার পড়বেন। মোট ছয়টি আয়াত ও সূরা সত্তর বার করে পড়তে হবে। আর এর আগে এবং পরে সাতবার সাতবার দুরূদ শরীফ পড়তে হবে। তারপর সে পানির মধ্যে ফুঁক দিবেন। এবার সেই রুগী, যে রুগী আছে তাকে চব্বিশ ঘন্টায় সে পানি থেকে পান করাবেন। তার জন্য যে ভাত রান্না হবে, তরকারি রান্না হবে, চা হবে, শরবত হবে, যত ধরনের পানি তার শরীরে যাবে এই পরানো পানি থেকে রুগীকে পান করাতে হবে। অন্য কোনো পানি রুগীকে পান করাবেন না। আপনি যে পানি সংগ্রহ করেছেন তা কমে গেলে তাতে ঘরের পানি মিক্স করে নিতে পারবেন। এভাবে দ্বিতীয় দিনও একইভাবে সত্তর বার করে বিসমিল্লাহ শরীফের সাথে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, চারকুল আগে পরে দরুদ শরীফের সাথে পাঠ করবেন এবং দ্বিতীয় দিনও প্রথম দিনের মতো রুগীকে সে পানি থেকে পান করাবেন। রুগীর শরীরে এই পরানো পানি ছাড়া অন্য কোনো পানি যেন না যায়। আর পানি যতটুকু কম হবে ততটুকু আবার ঘরের পানি থেকে ভাঁজ দিবেন। এভাবে সাত দিন পর্যন্ত একই রকম আমল করতে হবে। সাত রকম পানি জোগাড় করবেন শুধুমাত্র একবার, আর তাতে সাত দিন পর্যন্ত সূরাসমূহ সত্তর বার করে পড়তে হবে এবং সে পানি সাত দিন পর্যন্ত রুগীকে পান করাতে হবে। আর যাদের স্কিনের রোগ, তারা সে পানি হাতে লাগিয়ে যেখানে যেখানে সমস্যা সেখানে সেখানে মাসেহ করে দিবেন। আর সে পানিতে ভাঁজ দিয়ে রুগীকে গোসল করানো সম্ভব হলে সাত দিন পর্যন্ত গোসল করাবেন। ডক্টর হামেদ শাফি বলেন, আমি বাইশ বছর যাবত এই আমল তদবির করে দেখেছি, অনেক বড় বড় রুগী এই আমলের দ্বারা সাত দিনের মধ্যে এমন সুস্থ হয়েছে যেন তার শরীরে কোনো দিন কোনো রোগী ছিল না। আর চতুর্থ কাজ হলো রুগী নিজের তৌফিক অনুসারে প্রতিদিন কিছু না কিছু দান সৎকা করবেন। যদি আপনার একশো টাকা দান করার তৌফিক থাকে আর আপনি যদি দশ টাকা সৎকা করেন তা গ্রহণীয় হবে না। আবার আপনার তৌফিক আছে দশ টাকা দেওয়ার, আর আপনি না খেয়ে একশো টাকা সৎকা করেন, সেটাও কাম্য নয়। যদি সাত দিনের এই আমল করতে পারেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার আল্লাহর ইজ্জতের কসম, যদি তার রোগ গোস্তের ভিতর, হাড্ডির ভিতর, শিরা উপশিরার ভিতর লুকিয়ে থাকে, আল্লাহ সব জায়গা থেকে সেই রোগকে বের করে তাকে পূর্ণ সুস্থতা দান করে দিবেন। যদি সাত দিনে সুস্থতা না আসে তাহলে আপনার এই আমলটি বাড়িয়ে একুশ দিন করবেন। এভাবে যখন সুস্থ হয়ে যাবেন তখন প্রতিদিন সকাল সন্ধ্যায় সাতবার সূরা ফাতিহা, সাতবার আয়াতুল কুরসি, সাতবার চারকুল, আগে পরে সাতবার দুরূদ শরীফ পড়ে যাবেন। তাহলে ইনশাল্লাহ কোনো ধরনের জাদু টোনা, দুরারোগ্য ব্যাধি আপনার উপর আর আসর করবে না।